ভাবছিলাম ওদের বিরুদ্ধে কথা বলবো না, মাজলুম, কিন্তু না, তাদের কাজ বন্ধ নাই, চালাইতেছে সমানে সমানে চালাইতেছে। আর কিছু কওমিয়ার, আমাদের কওমিয়ার কিছু লোকদেরকেও অর্থের বিনিময়, স্বার্থের বিনিময়ে বলদ করিয়া নিছে তাদেরকে। কৌশলে, খুব কৌশল। একই জামাতের সুরে তারাও কথা বলা শুরু করছে, ঐক্য করে জামাতের সাথে, জামাতের সাথে ঐক্য করে। ক্লিয়ার কাট কথা, কথাবার্তা ক্লিয়ার। যতক্ষণ পর্যন্ত আমাদের আকাবেররা, আমাদের মুরব্বীরা জামাতের ব্যাপারে যেই কথা বলছে, যেই আকীদা তারা পোষণ করে, যেই দোষগুলি তারা ধরছে, ওর থেকে প্রত্যাবর্তন করার আগে গোটা দুনিয়ার সবাই জামাতের সাথে ঐক্য করলেও চরমোনাইওয়ালা তাদের সাথে ঐক্য করবে না। ক্লিয়ার কাট কথা। এতে গুলি দেন, ফাঁসিতে ঝুলান, যা ইচ্ছা তাই করেন, মোর্শেদ বলেন, কাফের বলেন, বেঈমান বলেন, দালাল বলেন আর যাই বলেন, যতক্ষণ পর্যন্ত আমাদের আকাবেররা জামাতের ব্যাপারে, আকীদার ব্যাপারে, আমলের ব্যাপারে যেই কথা বলছে, ওই রুজাত না করা পর্যন্ত আহলে হক কোনোদিন তাদের সাথে ঐক্য করবে না। একটা ক্লিয়ার কাট কথা থো, আর সব কথা বাদ। আর ভাবছিলাম ওদের বিরুদ্ধে কথা বলবো না।